আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাতারের দুইটা কানুন এসেছে, যারা ড্রাইভার তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যাদের গাড়ির জরিমানা আছে বা কোনো ফাইন আছে তারা কিন্তু গাড়ির জরিমানা বা ফাইন না দিয়ে দেশে যেতে পারবেন না। অর্থাৎ যদি আপনার গাড়ির মালিক হন, আপনি যদি আপনার প্রাইভেট গাড়ি হয়, যদি প্রাইভেট গাড়ির মালিক হন তাহলে কিন্তু আপনার আগে ওই ফাইন পরিশোধ করতে হবে, তারপর কিন্তু আপনাকে দেশে যেতে হবে। তাছাড়া কিন্তু আপনি দেশে যেতে পারবেন না, এয়ারপোর্ট আপনাকে আটকিয়ে দিবে। এবং যাদের কোম্পানির গাড়ি, যারা কোম্পানির গাড়ি তাদেরও বলা হয়েছে যদি ফাইন না দেয়, যত বড় কোম্পানি হোক না কেন, তারা কিন্তু দেশে যেতে পারবে না। আগে ফাইন পরিশোধ করতে হবে, তারপর দেশে যেতে হবে, ঠিক আছে। এবং দুই নম্বর কারণ হচ্ছে যারা মানে হাইওয়ে রোড দিয়ে গাড়ি চালাবেন, যাদের মানে লেমুজিন বা ট্যাক্সি বা ফুড ডেলিভারি ওইসব গাড়িগুলো কিন্তু হাইওয়ে রোডের যে লেফট সাইডের ট্যাগ আছে ওই ট্যাগে কিন্তু উঠতে পারবেন না। যদি আপনারা ওই লেফট সাইডের ট্যাগ দিয়ে গাড়ি চালান তাহলে কিন্তু কাতারি রিয়ালের পাঁচশো রিয়াল মোকালাফা আপনার মোবাইলে চলে আসবে, অর্থাৎ পাঁচশো রিয়াল ফাইন কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। এখন ওই লাইনগুলি কে কে ব্যবহার করতে পারবে? যাদের প্রাইভেট ভেহিকেল, অর্থাৎ প্রাইভেট, যেমন ধরেন কাতারের লোকাল গাড়িগুলো আছে, এই গাড়িগুলো অনেক দ্রুত বা অনেক স্পিডে এই গাড়িগুলো যায়, শুধু তারা কিন্তু ওই লাইনগুলি ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তাছাড়া ট্যাক্সি, লেমুজিন, ফুড ডেলিভারি এবং লেবার বাসগুলো আছে, এগুলো কিন্তু ওই লাইনে উঠতে পারবেন না। এখন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন ধরেন যেই লাইনে পাঁচটা লাইন আছে, যেই হাই রোডে পাঁচটা লাইন আছে, ওই লাইনগুলি আপনি কিভাবে ব্যবহার করবেন? ওই পাঁচটা, যেই রোডে পাঁচটা লাইন আছে ওই রোডের কিন্তু দুইটা লাইন আপনি ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ লেফট সাইডের দুইটা লাইন আপনি ব্যবহার করতে পারবেন না। লেফট সাইডের দুইটা লাইনে যদি উড়েন আপনি তাহলে কিন্তু পাঁচশো রিয়াল ফাইন চলে আসবে। এখন আসেন যে চার নাম্বার, যে অর্থাৎ চারটা রোড আছে, ওই চারটা রোডে যদি আপনি তিন নাম্বার অর্থাৎ চার নাম্বার ট্যাগ দিয়ে গাড়ি চালান তাহলে কিন্তু ওখানেও আপনার পাঁচশো রিয়াল ফাইন আসবে, ঠিক আছে। আপনি তিন নাম্বার পর্যন্ত উঠতে পারবেন, চার নাম্বার উঠতে পারবেন না। যেখানে তিনটা লাইন আছে, তিন লাইন, ওখানে কিন্তু আপনি তিন নাম্বার লাইন দিয়ে গাড়ি চালাতে পারবেন না, আপনি দুই নাম্বার এক নাম্বার দিয়ে গাড়ি চালাতে পারবেন। অর্থাৎ তিন নাম্বারে উঠলে কিন্তু পাঁচশো রিয়াল আপনাকে ফাইন দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই লাইনগুলি কিন্তু আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে, যদি ওঠেন তাহলে কিন্তু পাঁচশো রিয়াল ফাইন আসবে। অনেকেই জানে না, ঠিক আছে। এবং আমার রুম পার্টনার কিন্তু অলরেডি তিন হাজার রিয়াল ফাইন খাইছে, ঠিক আছে, তিন হাজার রিয়াল ফাইন। এখন যদি আপনি এই ফাইন খান, ঠিক আছে, তাহলে কিন্তু এই ফাইনের কোনো ডিসকাউন্ট নাই। আগে যারা ফাইন খাইছে তারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইছে, এখন কিন্তু ডিসকাউন্টটা উঠে গেছে, ঠিক আছে। এই জন্য যারা গাড়ি চালাবেন সাবধানে গাড়ি চালাবেন, যাতে করে আপনারা এই ফাইন না খান। যে তিন হাজার রিয়াল ফাইন খাইছে সে কিন্তু পনেরোশো রিয়াল দিয়েই কিন্তু আপনার মুক্তি পেয়ে গেছে। এখন যদি ফাইন খান পাঁচশো রিয়াল, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পুরো পাঁচশো রিয়াল ফাইন দিতে হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা কাতারে গাড়ি চালাচ্ছেন বা চালাবেন সাবধানে গাড়ি চালাবেন। ধন্যবাদ সবাইকে।